আগামী 2025-26 অর্থ বছরের বাজেট আজকে উপস্থাপন করা হয়েছে। সাধারণত যখন বাজেট আসে তখন সাধারণ মানুষের মনে বা মধ্যবিত্ত মানুষের মনে সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘুরপাক খায় সেটি হচ্ছে, আমার জন্য কোথায় কোথায় ট্যাক্স বাড়লো, কিংবা আমি এখন থেকে কি কি করলে আমার উপর মূসক বা মূল্য সংযোজন কর বেশি দিতে হবে, অথবা ব্যবসা বান্ধব হলো কিনা বাজেটে, কোথায় কোথায় ব্যবসার উপরে বেশি শুল্ক বসানো হলো। Welcome to Star Connect, আপনাদের সঙ্গে আছে আমি হাসান হাবিব। করের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে, বিশেষ করে এই বাজেটে কোথায় কোথায় কর বাড়ছে, কোথায় কোথায় কর কমছে, এসব বিষয় নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন কর বিশেষজ্ঞ স্নেহাশিস বড়ুয়া। দাদা, welcome to our show.
Thank you very much for inviting me.
এই যে আমরা দেখলাম যে বাজেট হলো, আপনি জানেন যে আমাদের দেশে কিন্তু প্রায় 27 মাস ধরে হাই ইনফ্লেশন একটা রিজিম চলছে। এই অবস্থায় মানুষ কিন্তু প্রত্যাশা করেছে যে তার যে করমুক্ত আয় সীমা, সেখানে হয়তো কিছুটা রিলিফ আসতে পারে, কিন্তু আমরা এই বছর অন্তত দেখছি না, সেটা আগামী 2 বছরের জন্য তাও 25,000 টাকা করে বাড়ানো হচ্ছে। এটি নিয়ে কিছু বলবেন কিনা?
আসলে দেখুন, মানে আমাদের যে প্রায় 40 লাখের উপরে ট্যাক্স ফাইলার আছে, তার সিংহভাগই হচ্ছে আসলে ইন্ডিভিজুয়াল। মানে আপনি ধরতে পারেন যে অলমোস্ট মোর দ্যান 80% হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল। তো স্বাভাবিক সবার আগ্রহ তো আসলে ইন্ডিভিজুয়াল ট্যাক্সেসে কি চেঞ্জ আসছে সেটা নিয়েই থাকে। আর যেহেতু বাংলাদেশ খুব সুন্দরভাবে আপনার বলবো যে প্রসপেক্টিভ বেসিস ট্যাক্সেশন সিস্টেম চালু করেছে গত আপনার অর্থ আইন থেকে, এবছরও কিন্তু তার এক্সেপশনস না। তো অনেকে হয়তো এটা খেয়াল করেনি যে গত বছর কিন্তু দুটো ট্যাক্স রেট দেওয়া হয়েছিল, একটা ছিল গত অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য এবং আরেকটা হচ্ছে কারেন্ট অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য। তো অনেকে মনে করছে যে না, এবারও হয়তো মানে আপনার ট্যাক্স রেটে কোনো চেঞ্জ আসবে। তো যদি আপনি একবার প্রসপেক্টিভ বেসিস অ্যাপ্লাই করে ফেলেন, তাহলে আবার পিছনে গিয়ে আর কি ট্যাক্স রেট চেঞ্জ করার কোনো সুযোগ থাকে না। তো এবারও আপনি দেখবেন যে এবছর সামনে 2 বছরের জন্য আপনার এই ট্যাক্স রেটগুলোকে ডিক্লেয়ার করা হয়েছে। আপনি যথার্থই বলেছেন যে প্রথম যে সিলিংটা আছে, যে আমরা মানে যে মিনিমাম ইনকাম যে থ্রেশহোল্ডটা আছে, সেটা আমাদের 3,50,000 ছিল মেলদের ক্ষেত্রে, সেটাকে 25,000 বাড়ানো হয়েছে। শুধুমাত্র নতুন এডিশন আসছে যে আমাদের জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের জন্য হয়তো মুক্তিযোদ্ধাদের সমপরিমাণ একটা সিলিং রাখা হয়েছে। ওনারা ছাড়া মাত্র 25,000 টাকা বাড়ানো হয়েছে। এবং কি জন্য, সেটা হচ্ছে আগামী 2 বছরের জন্য, নট এই বছরের জন্য। সেই যে 29 মাস আপনার ইনফ্লেশন ছিল, সামনে আরো 2 বছর ইনফ্লেশনে কোথায় যায় সেটা কিন্তু আমরা জানি না, যদিও সরকার টার্গেট করছে যেটা 6%-এর মধ্যে থাকবে। তাহলে আমরা যদি দেখি যে 29 মাসের ইনফ্লেশনের অ্যাডজাস্টমেন্টস সামনের আরো 2 বছরের, তো সবার মধ্যে একটা আশা ছিল যে দেখেন যে আমাদের যদি ইনিশিয়াল থ্রেশহোল্ডটা যদি একটু বাড়ে তাহলে আমাদের হয়তো কর ভারটা একটু কমতেও পারে।
এই আশাটা কিন্তু সবার মধ্যে ছিল। তো সেই আশাটা আসলে প্রতিফলিত হয়নি যে আমাদের প্রস্তাব মানে বাজেট স্পিচ যেটা দেখেছি সেখানে আমরা দেখিনি। যদিও আমরা অফিসিয়ালি এখনো কিন্তু অর্থ অধ্যাদেশটা বিজি প্রেস থেকে ছাপানো হয়নি, আমরা হাতে পাইনি বা অনলাইনেও কিন্তু আপলোড হয়নি। সো আমরা বাজেট স্পিচ প্লাস অনলাইনে যে সমস্ত অ্যাভেলেবল আপনার মেটেরিয়াল আছে এখান থেকে বলছি। তো এখানে শুধুমাত্র যে 25,000 টাকা বাড়ানো হয়েছে সামনের বছরগুলোর জন্য, সেটা কিন্তু হলে আমরা মনে করবো যে হয়তো আমার কর হার কমতেও পারে। কিন্তু দেখবেন খুব সূক্ষ্মভাবে আমাদের যে ট্যাক্সের যে স্ল্যাব, সে স্ল্যাব শুরু হতে প্রথমে 0%, তারপর একটা 5% স্ল্যাব ছিল, দেন 10%, 15, 20, 25 and then 30, এই স্ল্যাবগুলো ছিল। এবার কিন্তু প্রথম যে স্ল্যাবটা আছে সামনের বছর থেকে সেই স্ল্যাবটা আর থাকবে না। সো তার মানে আপনার 5% যে ট্যাক্স দেওয়ার একটা স্ল্যাব ছিল সেটা থাকবে না, সেটা হয়ে গেছে 3 লাখ টাকার উপরে 10%। তো খুবই স্বাভাবিক, আগে যিনি 1 লাখ টাকার উপরে 5% দিতেন, এখন তাকে এই 1 লাখ টাকার উপরে 10% দিতে হবে এবং প্রত্যেকটা স্ল্যাবের সেটা একটা কাসকেডিং ইফেক্ট থাকবে। সো যার ফলে দেখা যাচ্ছে যে যারা আসলে এই মধ্য আপনার মিড ব্যান্ডে যারা পড়ে তাদের কিন্তু আমরা দেখেছি সিমুলেশন করে 30 থেকে 40%, কারো কারো ক্ষেত্রে 50% পর্যন্ত কি গত বছরের থেকে আপনার ট্যাক্স লায়াবিলিটিটা বাড়তে পারে। সো ট্যাক্স লায়াবিলিটি বাড়লে খুবই স্বাভাবিক।
এই জায়গাটা দাদা আরেকটু বুঝায় বলবেন কিনা, যে বিশেষ করে যে মধ্যবিত্ত, আপনি যাদের কথা বলছেন যে মধ্য আয়ের যারা, তাদের আসলে আপনি বলছেন যে ট্যাক্স ভারটা অনেক বেড়ে যাবে, এটা একটু বুঝিয়ে বলবেন কিনা যেটা কিভাবে বাড়ছে?
জি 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 এটা
যদি আমি ধরি যে 10 লাখ টাকা যার ইনকাম বাৎসরিক, তাদের ক্ষেত্রে কিভাবে বাড়ছে?
জি জি এটা আমরা একটা ক্যালকুলেশন করে দেখেছিলাম যে 10 লাখ টাকা পর্যন্ত যাদের ইনকাম হয় তাদের প্রায় ধরেন যদি গত বছর তাদের ট্যাক্স হয় সে 15,000 টাকা, এবছর হয়তো তাদের ট্যাক্স হয়ে যাচ্ছে 19,000 বা 20,000 টাকা। সো 5,000 টাকা বাড়ছে। মানে আমরা ক্যালকুলেশনটা করার পর খুবই স্বাভাবিক, যদি আপনার 15,000 টাকা ট্যাক্স লায়াবিলিটি ছিল, 5,000 টাকা যদি বাড়ে, সো it is almost আপনার 33% ইনক্রিজের মতো। মানে যিনি আসলে পাবেন তার নেট টেক হোম কিন্তু কমে যাবে। এটা তো একটা ক্যালকুলেশনের বিষয়। সো যেহেতু আপনার প্রথম স্ল্যাবটা উঠে যাচ্ছে এবং পরবর্তী স্ল্যাবের ইম্প্যাক্টটা আসছে, সো সেক্ষেত্রে কি হচ্ছে না আপনার বড় ধরনের কিন্তু কি নাই, কোনো ধরনের ছাড় হচ্ছে না। এবং যারা মানে উচ্চ আয় করেন, মানে ধরেন 30%-এর স্ল্যাবে যাবে, তারাও আশা করেছিল যে 25%-এর স্ল্যাবে হয়তো আরেকটু বাড়ানো।